এই ভিডিওটার নিচে গ্রিন হার্ট দিবেন অবশ্যই, না হলে এই সুন্দর ড্রেসটা মিস হয়ে যাবে। আমি আজকে এই ড্রেসের সাথে দুইটা ড্রেস দেখাবো, মানে এই ড্রেসটা এবং এইটারই আরেকটা কালার। সো আপনাদের কিন্তু বলতে হবে আসলে কোন কালারটা বেশি সুন্দর, এইটা না ওইটা। সো আমি দুইটা যেহেতু দেখাচ্ছি আপু, আমি দুইটাই পরে দেখাতে পারবো না, তো এই হলো গিয়ে বিষয়, ঠিক আছে? সো ফার্স্টে চলেন আমার কালারটা দিয়ে শুরু করি। আমারটা হচ্ছে খুবই সুন্দর একটা পিস্তা কালারের মধ্যে, full Bangladesh cash on home delivery, Dhaka delivery charge 100, outside Dhaka delivery charge 150 টাকা, দেশের বাইরেও ডেলিভারি আছে। আচ্ছা, এই ড্রেসটার সাইজ হচ্ছে 38, 42, 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আপু। লেন্থ হচ্ছে আপনার 44। ওকে, তো এটা হচ্ছে পিস্তা কালারের মধ্যে আপু, খুব সুন্দর অপরাজিতা যে কালারটা হয়, অপরাজিতা ফুলের যে কালারটা, সেই কালারটা বেস ধরে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর স্লিভসটা, পুরাটা লেজার কাট করা। যারা স্নিগ্ধ সুন্দর কালার পরতে পছন্দ করেন আপু, এই ড্রেসটা তাদের সবারই খুব ভালো লাগবে। নেক লাইনটা দেখেন কি সুন্দর করে ডিফারেন্ট স্টাইলে সাদাবাহার হ্যান্ডওয়ার্ক করে এমব্রয়ডারি করে দিয়েছে। ড্রেসের নিচের সাইডের বর্ডারটা দেখেন, সবকিছু এত সুন্দর, সাথে একটা জয়েন্ট লেস আছে। এটা ছাড়াও ড্রেসের ব্যাক সাইডেও আপু কাজ করা। এটা যে কি সুন্দর একটা প্রাইসে আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা, দোপাট্টাটা আমি আমার এন্ড থেকেই দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে আপু এটার বিউটিফুল দোপাট্টাটা আছে, ঠিক আছে? বিউটিফুল দোপাট্টাটা আছে, আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর করে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে, চার সাইডে চারটা বর্ডার ড্রেসের সাথে ম্যাচ করে ফুল দোপাট্টা একটু চুনরি স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও! সো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। দুইটা ড্রেস দেখানোর পরে প্রাইস বলবো, সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, সো এই হচ্ছে গিয়ে ড্রেস, যার ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস আর কি বলেন ফোন নাম্বার সেন্ড করে দিবেন। This is the beautiful pant piece, so screenshot নিয়ে নেন। ডান। এখন চলেন এই সেম ড্রেসটারই আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে বাটার কালার। আনফরচুনেটলি এটা শুধুমাত্র স্মল এবং medium, that is 38 to 42 all size available আছে। বাটার কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর, জাস্ট বাটারের মধ্যে আপু অপরাজিতা ফুলের কালারটা দেওয়া, হ্যাঁ খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে আপু সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা। এই কালারটা না পেলে এই কালারটা, এই কালারটা না পেলে অন্য কালারটা, ঠিক আছে, নিয়ে নিবেন। এই হচ্ছে গিয়ে আপু সুন্দর আপনার ড্রেসটা। এইটা আপু আমরা জাস্ট স্টোরি পোস্ট করেছিলাম, সেই স্টোরি থেকেই সকল লার্জ সাইজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, মিডিয়াম ও কিছু সাইজ শেষ হয়ে গেছে, স্মল কিছু অর্ডার এসেছে। তো এই কারণে হচ্ছে আপু এটা লার্জ সাইজটা এত বেশি অর্ডার পড়েছে যে আসলে লার্জ সাইজটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আপু এটা শুধুমাত্র কিছু পিসেস স্মল এবং মিডিয়াম আছে, এই কারণে আমি আর এটা পরে খাচ্ছি না। এটা হচ্ছে আপু এটার প্যান্ট পিসটা থাকছে, ওনাটা এটা না, এটার ওড়না আছে আলাদা, সরি। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে আপু এটার ওড়না। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে দোপাট্টাটা, পুরাটা একদম সুন্দর জারি টানা আছে সুইস চান্দেরির মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা চুনরি স্টাইলে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে আপু দুইটারই সেম, মাত্র 3700। ওকে, সো ডান। এখন আমি চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওর নিচে আমাকে জানাবেন কোন কালারটা বেশি সুন্দর, এই পিস্তা কালার যেটা আমি পরেছি সেটা বেশি সুন্দর নাকি হচ্ছে এই ক্রিম কালারটা, হ্যাঁ কোনটা বেশি সুন্দর এটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ওকে, মাস্ট কমেন্টে জানাবেন কোন কালারটা বেশি সুন্দর। ওকে, সো এখন আমি চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে যদি অ্যাক্টিভ থাকেন।